আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেবো হচ্ছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। একটু জল দিয়ে দিলাম। দিলাম টমেটো কুচি, রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, একটু শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। দিলাম একটু চিনি। একটু জল দিয়ে দিলাম আর একটু। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখো মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার এটা একটু মাথাগুলো কষিয়ে নিয়ে তারপরে চালটা দেবো। মাছের মাথাগুলো কেন কষিয়ে নিলাম, মশলার সঙ্গে কষিয়ে নিলে যে আস্তা গন্ধটা সেটা আর থাকবে না, সেই জন্য আমি মশলার সাথে আরেকবার কষিয়ে নিলাম মাছের মাথাগুলো। হালকা হালকা করে ভেঙে দিলাম, তাহলে কি কষাতে সুবিধা হবে। তো কষানো হয়ে গেছে, এবার আমি চালগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি আন্দাজ মতন জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম, এক চামচ ঘি দিলাম।
গোটা গরম মশলা আমি আগেই ফোড়নে দিয়েছিলাম, তাই আমরা গরম মশলা বাটা দিলাম না, বা গুঁড়ো গরম মশলাও দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। দুপুর বন্ধুরা, চলে আসলাম আজকের মেনু নিয়ে। আজকে রান্না করব হচ্ছে মুড়ি ঘন্ট। মাছের মাথাগুলো আমি ধুয়ে হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই গোবিন্দভোগ চালটা একটু বেছে নিচ্ছি। দেখো পুরো রান্নাটা। গ্যাসটা ধরিয়ে নিলাম, চালটা একটু ভেজে নেব। নামিয়ে নিলাম। দেখো চালটা আমি কতটা ভেজেছি, সামনে থেকে দেখালাম। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। মাছটা ভাজবো এবার, মাছের মাথাটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নিই। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে আমি এই গোটা মশলাগুলো দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সাদা জিরে আর দারচিনি, লবঙ্গ, এলাচ। দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। পেঁয়াজের সাথে একসাথে ভেজে নেবো।